Hello friends, welcome back to my channel.
সর্বদা একদন্ত মহাকায় লম্বুদর গজানন বিঘ্ননাশं করं দেবা হেরম্ভো প্রণমাম্যহं।
তো আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে আমাদের বাড়িতে স্বরস্বতী পুজো। এবার স্বরস্বতী পুজোতে দুটো তিথি পড়েছে। আজকে বারোটা পনেরো মিনিটে পঞ্চমী লেগেছে, কালকে দশটা পর্যন্ত।
বিষ্ণুं শ্রী গুরুবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারं মঙ্গলং পুণ্ডরীকাক্ষं মঙ্গলায় তনহরি।
তো আজকেই আমাদের স্বরস্বতী পুজোটা করে নিয়েছে। তো কারণ ঠাকুরমশাই কালকে সকাল সকাল আসতে পারবে না, কারণ আমাদের বাচ্চাটাকে আজ হাতে খড়ি হবে এবার।
গন্ধুষं নমঃ শিবায় নমঃ। ওং নমস্তুভ্যাं বিরূপাক্ষ্য নমস্তে দিব্যচক্ষুষে নমঃ येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো দেখো ঠাকুরমশাই তারপরে পৌনে বারোটা নাগাদ চলে এসছে, এসে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে। তো আমাদের আমাদের বাড়িতে মূর্তি তুলে পুজো হয়, কিন্তু এবার ছোট করেই পুজো হচ্ছে, কারণ এবার একটা পিতলের স্বরস্বতী মা কিনে আনা হয়েছে, তো ওইটাই পুজো করা হচ্ছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
তা বাচ্চাটার মানে আনন্দ, ওরা এত স্বরস্বতী পুজো আনন্দ করছে যে ছাদের ওপরে একটা ছোট্ট করে প্যান্ডেল করেছে, করে ওখানে পুজো হচ্ছে। তো ঠাকুরমশাই এখন আরতি করছে। তা আরতি টারতির পরে তখন আমাদের মেয়েটা হাতে খড়ি দেবে। তো তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও।
পাপকর্মাহ্যं পাপত্মা পাপসম্যমা ত্রাহি মাं পুণ্ডরীকাক্ষं সর্বপাপহর হরি।
আমাদের আজকে স্বরস্বতী পুজো যেমন পঞ্চমী তিথিতে খিচুড়ি হয়েছে, তো খিচুড়িটা তোমাদের সাথে শেয়ার করলাম না। খিচুড়ি, পালং পুঁই শাকের তরকারি, বেগুন ভাজা, চাটনি এগুলো হয়েছে।
ওম কেশবামনন্ত গোবিন্দं বরः পুরুষোত্তমम् আয়ুরারোগ্য সৌভাগ্যं তিলকं তে প্রসীদতু।
তো দেখো এই যে আমাদের মেয়ে এখন হাতে খড়ি দেবে, তো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বসে আছে। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
ওং স্বস্তি ন ইন্দ্রিয় বিঘ্নেশ্বর্যবः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্ত্বাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর স্বরস্বতী পুজোর দিনটা আনন্দে কাটাও।
শরীর তো দাঁড়াও, এখানে বসো, হাতে দাঁড়াও, হাতে সরস্বতী বলেছো তো? পান দিয়েছো?
বলো
বলো, বলো অ বলো, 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 আমি বলতে যাচ্ছি, বলো, বলো অ, বলো অ, বলো, বলো অ। ওখানে পাখাটা বাজছে তো। এদিকে তাকাও, এদিকে।
এদিকে দেখো না, কোথায়?
অন্ধকার।